ম্যাক্সিমাম ডেনোমিনেশন দিয়ে আছে উত্তরা ব্যাংক।
একটু ধরেন ভাই, একটু ধরেন, একটু ধরতে হবে।
সময়টা বড্ড বাজে যাচ্ছে একসময় দোর্দণ্ড প্রতাপশালী সাবেক আইজিপি বেনজির আহমেদের। তার বিরুদ্ধে একের পর এক
মাসে 100 কোটি টাকা তুলেছে এই বেনজির, এবং কথিত আছে যে এই টাকাগুলো।
তো এবার হঠাৎ অভিযান চালালো RAB, আর সেই RAB এর অভিযানে উঠে এসে এলো অবৈধ কোটি কোটি টাকা এবং বিভিন্ন স্বর্ণ অলংকার। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কিভাবে কি ঘটেছে এবং এত অবৈধ টাকা কিভাবে তিনি অর্জন করেছে তা বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং তার সাথে আর অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন এবং অবশেষে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে বিষয়ে আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সময়টা বড্ড বাজে যাচ্ছে একসময়ের দোর্দণ্ড প্রতাপশালী সাবেক আইজিপি বেনজির আহমেদের। তার বিরুদ্ধে একের পর এক গণমাধ্যমে খবর ওঠার পর এই পর্যন্ত যে তথ্য এসেছে, এখন আরো বেশি হয়তো ফেসেই যাচ্ছেন কিংবা তাকে প্রমাণ করতে হবে এত সব অভিযোগের প্রেক্ষিতে তিনি কতটা সততার মাধ্যমে এই সমস্ত সম্পত্তি গড়ে তুলেছেন।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বলা হচ্ছে 621 বিঘা জমি, 19টি কোম্পানির শেয়ার, গুলশানে 4টি ফ্ল্যাট, 33টি অ্যাকাউন্ট, 3টি বিও অর্থাৎ বেনিফিশিয়ারি ওনার্স তার নামে আছে। এই সমস্ত বিষয়গুলোকে ফ্রিজ করা হয়েছে। চাঞ্চল্যকর তথ্য যেটি, সেটি হচ্ছে এই সমস্ত অ্যাকাউন্টের কথা যে বলা হচ্ছে, এখানে কি পর্যাপ্ত পরিমাণ টাকা কিংবা যে পরিমাণে টাকা আসা যাওয়া করেছে সেগুলো নাকি এখন নেই। দুদকের তদন্তকারী কর্মকর্তারা বলছেন এখান থেকে বেশিরভাগ টাকা সরিয়ে ফেলেছেন বেনজির আহমেদ। তাই তো আদালতের কাছে তারা আবেদন করেছেন সবশেষ যে সমস্ত সম্পত্তি আছে সেগুলোকে ক্রোক করার জন্য এবং ফ্রিজ করার জন্য। চাঞ্চল্যকর আরো যে তথ্যটি বেরিয়ে এসেছে সেটি হচ্ছে তার বিরুদ্ধে 4টি দেশে অর্থ পাচার এবং সম্পত্তি গড়ার অভিযোগ পেয়েছে দুদক। সেটি অনুসন্ধানের জন্য বিএফআইইউর কাছে চিঠি দিয়েছে। সে সমস্ত দেশগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, সিঙ্গাপুর এবং সংযুক্ত আরব আমিরাত। এই 4টি দেশে তিনি বিপুল পরিমাণ সম্পত্তি গড়েছেন বলে তথ্য এসেছে। এর প্রেক্ষিতে কিভাবে এই সমস্ত তথ্য অনুসন্ধান করবে দুদক, সেটি আমরা জানতে চেয়েছিলাম। দুদক বলছে বিএফআইইউ কে চিঠি দেওয়া হয়েছে। বিএফআইইউ যারা Bangladesh financial bank intelligence group, এই ইউনিটের যে কাজটি, তারা এগমন্ট গ্রুপ নামে একটি সংস্থা রয়েছে। এই এগমন্ট গ্রুপ 170টি দেশের একটি সংস্থা যেখানে কিনা তার তথ্য সরবরাহ করে থাকেন, অবৈধ সম্পদ অর্জন কিংবা কার কোথায় সম্পত্তি আছে সে সমস্ত তথ্যগুলো তারা সংগ্রহ করে সেগুলো যে সংশ্লিষ্ট দেশের অনুমতি সাপেক্ষে তারা সেগুলো প্রদান করে থাকেন। বিএফআইইউ সেই তথ্যের চাওয়ার অনুসন্ধানের প্রেক্ষিতে এগমন্ট গ্রুপের কাছে তারা সে তথ্য চেয়েছে। এগমন্ট গ্রুপ 2013 সাল থেকে বাংলাদেশে যারা অবৈধ সম্পদ কিংবা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ বাহিরে পাচার করেছেন কিংবা বিপুল সম্পত্তি গড়ে তুলেছেন সে সমস্ত সম্পত্তির তথ্য তারা দিয়ে আসেন। সে সমস্ত তথ্য পাওয়ার প্রেক্ষিতে পরবর্তীতে তারা পদক্ষেপ নেবেন, কি করবেন। এরই মধ্যে কিন্তু দুদক চিঠি পাঠিয়েছে বেনজীর আহমেদ এবং তার পরিবারের কাছে। বেনজির আহমেদকে 6 তারিখে আসতে হবে, তার স্ত্রী এবং 3 সন্তানকে আসতে হবে 9 তারিখে। দুদকের তদন্ত কমিশনার যিনি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে তাকে সরাসরি জিজ্ঞাসাবাদ না করে কোনো ধরনের সিদ্ধান্ত তারা নেবেন না। অর্থাৎ তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হবে কিনা, কিংবা আদৌ তিনি এই সম্পত্তির মালিক কিনা, অবশ্যই তিনি সম্পত্তির মালিক কিনা, এত সব সম্পত্তি তিনি বৈধ প্রক্রিয়ায় অর্জন করেছেন কিনা। সাধারণত যে সমস্ত সম্পত্তির কথা আমরা জেনেছি, 84টি সম্পত্তি, 119টি সম্পত্তি স্থাবর অস্থাবর, 33টি অ্যাকাউন্ট, এই যে তথ্যগুলো উঠে এসেছে, এই তথ্যগুলো যে সমস্ত বাজার মূল্য বলা হচ্ছে, অর্থাৎ একটি জমির বাজার মূল্য বলা হচ্ছে 3 লাখ কিংবা 7 লাখ কিংবা 1 কোটি 1.5 কোটি এরকমও আছে। আসলে এগুলো তো আমরা সরজমিনে গিয়ে কথা বলেছিলাম, যেগুলোর দাম দেখানো হয়েছে হয়তো এত কম, এগুলোর দাম কমপক্ষে আরো 10 গুণ বেশি বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। যেমন গোপালগঞ্জ, কোটালীপাড়া এবং গুলশানে যে ফ্ল্যাটের কথা বলা হচ্ছে, এই সমস্ত সম্পত্তির দাম যা দেখানো হয়েছে তাই কিন্তু নয় বলে আমাদেরকে আসলে স্থানীয় যারা আছেন তারা বলছেন যেগুলো অনেকটাই কম দেখানো হয়েছে। তাহলে এত সব সম্পত্তি, তার যে সময়কাল ছিল, তিনি যে পরিমাণ ব্যাপ্তি নিয়ে আসলে চাকরি জীবন পার করেছেন এবং তিনি যে জায়গায় উদীয়মান ছিলেন, অর্থাৎ যে জায়গায় তিনি দায়িত্ব পালন করেছেন, সেই জায়গা থেকে এতগুলো সম্পত্তি অর্জন করা সম্ভব কিনা সেটি নিয়ে প্রশ্ন থেকে গেছে। অর্থাৎ তাকে জিজ্ঞাসাবাদের পর অনেকটা স্পষ্ট হবে। এরই মধ্যে তার আইনজীবীর সাথে কথা হয়েছিল, তিনি বলেছিলেন যে আদালতে রিট করে কিছু অ্যাকাউন্ট তারা খুলে নেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে পারিবারিক জীবিকা নির্বাহ, একই সাথে যে সমস্ত সম্পত্তি আছে, সাভানা এগ্রোর মতো অনেক অনেক সম্পত্তি আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যেগুলো বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো চলমান রাখার জন্য ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দিলে খুবই ঝামেলায় পড়ে যাবেন। এর সাথে অনেক সংশ্লিষ্ট অনেক কর্মজীবী রয়েছেন, কর্মসংস্থানের বিষয় রয়েছে। এই সমস্ত বিষয়ে বিবেচনা করে তারা আদালতে রিট করে কিছু ব্যাংক অ্যাকাউন্ট খোলার কথা বলা হয়েছে। আপনি জানেন ইতোমধ্যে বেশ কয়েকদিন হয়ে গেছে, এখনো কিন্তু হাইকোর্টে রিট করেননি বেনজীর আহমেদ। হাইকোর্টে রিট করে তিনি চাননি তার ব্যাংক অ্যাকাউন্টগুলো খুলে দেওয়ার জন্য। অর্থাৎ দুদককে তদন্তকারী অনুসন্ধানী যে কর্মকর্তারা আছেন তারা যে তথ্যের কথা বলেছেন যে 33টি অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা কিংবা যে পরিমাণে অর্থ লেনদেন হয়েছে তার অনেকটাই কমে গেছে, এটি হয়তো সত্য হতে পারে, কারণ প্রয়োজন থাকলে তো অবশ্যই তিনি তারপর দিনই রিট করে ফেলতেন। যেহেতু আজ পর্যন্ত অনেক 4-5 দিন সময় হয়ে গেছে, তিনি এখনো রিট করেনি ক্রোক করার আদেশের পর থেকে, সেই সমস্ত জায়গায় কিন্তু এক ধরনের জটিলতা তৈরি হয়েছে। সবশেষ হয়তো 6 তারিখের পর কিংবা 9 তারিখের পর দুদকের কাছ থেকে তিনি কি জানাবেন, দুদকের তদন্তকারী দলের কাছে তিনি কিভাবে সম্পদ অর্জন করেছেন, সে সমস্ত সোর্স অর্থাৎ তার সম্পত্তি অর্জনের পেছনে কোন কোন প্রক্রিয়ায় তিনি সম্পত্তি অর্জন করেছেন, কিভাবে এত সম্পত্তি বাড়িয়েছেন, সেগুলো তো জানার চেষ্টা করা হবে। সেই জানার পরবর্তী সময় এসে অনুসন্ধানে এটি বেরিয়ে আসা দরকার যে তিনি আসলে বৈধ প্রক্রিয়ায় করেছেন কিনা। তবে আরো একটি তথ্য এখানে রয়েছে আমাদের কাছে, সেটি হচ্ছে যে 621 বিঘা জমির কথা বলা হচ্ছে, এর বাইরেও বাংলাদেশে আর সম্পত্তি আছে কিনা, এটি কিন্তু এখন প্রশ্ন। কারণ যার বিরুদ্ধে প্রথম দফায় 84টি, তার পরবর্তী দফায় 119টি আদালতে সম্পত্তি ক্রোকের নির্দেশ পাওয়া গেছে, তার বাইরেও আরো আছে কিনা সেটি যেভাবে খতিয়ে দেখা হচ্ছে, একই সাথে দেশের বাইরে যে 4টি দেশের কথা বলা হচ্ছে এর বাইরেও কিন্তু অন্যান্য দেশ রয়েছে। আপনি জানেন ইতিমধ্যে যে যুক্তরাষ্ট্রে বেনজীর আহমেদ যখন র্যাবের প্রধান ছিলেন, তার পরবর্তী সময় থেকে তার একটি স্যাংশন রয়েছে। সেই স্যাংশনের পরবর্তী সময় তিনি অন্যান্য দেশে সম্পত্তি করেছেন কিনা, এই প্রশ্নটি কিন্তু উঠে এসেছে। সব মিলিয়ে আসলে বেনজির আহমেদের বিরুদ্ধে কোন অবস্থায় দাঁড়ান, তিনি আসলে কি করছেন বা তিনি এখন কোথায় আছেন, আমরা সেই খবরটি জানার চেষ্টা করেছিলাম। তিনি তার গুলশানের ফ্ল্যাটে আমরা গিয়েছিলাম, তার সাথে ফোনে কথা বলার চেষ্টা করেছিলাম, কোনোভাবেই তার সাথে সম্পৃক্ত হওয়া যায়নি। দুদকের তদন্তকারী অনুসন্ধানী কর্মকর্তা যারা আছেন তারা।
দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ভাই মাথাটা একটু সরান না ভাই, ক্যামেরা ক্যামেরা আগে ঢোকাই আমরা।
আমি এই জন্য বলছিলাম
হ্যাঁ
ক্যামেরাটা নিচে না,
আমার এটাই ওদিকে কেউ যাবে না এখন।
ভাই, এর মধ্যে জাল টাকা তো নাই, চেক করছেন?
না না, এই জাল টাকা না তো, না অরিজিনাল।
এটাও দেখার বিষয়।
সব বাস্তব,
আচ্ছা, আপনাদের যাদের হাতে বম তারা একটু বের হয়ে গেলে ভালো হবে। হ্যাঁ,
ব্যাংক ঠিক আছে, বাংলাদেশ ব্যাংকের এটা করা মানে কাউন্ট করা আছে, ডাল হওয়ার কোনো কিছু নেই। ব্র্যাক ব্যাংকের এটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক, ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক।
প্রত্যেকটাই এরকম।
ব্যাংক সিল সহ প্রত্যেকটাই।
আর একটু নিচে
ডলার কাউন্ট হয় না এখনো ভাই।
না না, কিছু করে
ডলার আরো আছে, আরো আছে ভিতরে।
প্রাথমিক একটা ফুটেজ নিয়ে নিই, পরে আপনারা কাউন্ট করেন।
বিপুল পরিমাণ
সময় লাগে, সময় লাগে।
মেশিন মেশিন
চোখেরও শান্তি।
2, 3, 4, 5, 10 লাখ।
উত্তরা ব্যাংক
ম্যাক্সিমাম ডেনোমিনেশন দিয়ে আছে উত্তরা ব্যাংক, ব্র্যাক ব্যাংক সব।
দাঁড়া দিচ্ছি, একটু ধরেন ভাই, একটু ধরেন, একটু ধরেন, একটু ধরতে হবে। এখন
এই জিনিসগুলো আমরা আর পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু চিপের ছবি নেই যেগুলো।
আমরা রেডি। তো টাকাগুলো না ভাই,
হ্যাঁ
ভাই ভাই এদিকে ইয়ে ভর্তি টাকা
ডলারগুলো দেন, তার নিয়ে
ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন,
হ্যালো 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 হ্যালো, হ্যালো হ্যালো,
দেখে দেখি।
এটা নেন, টাকা কে?
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।